নমস্কার ভক্তগণ, আমি আবার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল নিয়ে। এটা আমার পঁচিশতম ভিডিও। আর আজকে সোমবার, যেহেতু বাবার বার, তাই বাবাকে নিয়ে আমি আলোচনা করতে চাই। আর বাবাকে নিয়ে যে আলোচনা করতে সেটা হচ্ছে বাবা ত্রিপুরাসুরকে কীভাবে ধ্বংস করেছিল এবং কেন করেছিল। প্রথমে শুরু করার আগে আমার পিতামাতার আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি। তারকাসুরকে যখন বধ করেছিল দেবসেনাপতি কুমার কার্তিক, তখন তাদের তিন পুত্র, তখন তারকাসুরের তিন পুত্র সিদ্ধান্ত নেয় যে বর লাভ করে অমরত্ব লাভ করবে। তারকাসুরের তিন পুত্রের নাম ছিল তারকাক্ষ, কমলাক্ষ এবং বিদ্যুৎমালী। এই তিন অসুর প্রচুর পরিমাণে কঠোর তপস্যা শুরু করে। প্রথমে এক পায়ে দাঁড়িয়ে হাজার বছর ধরে তপস্যা শুরু করে, এমনকি বায়ুতে বসবাস করে সেখানেও ধ্যান করেছিলেন হাজার বছর ধরে। আর তারপর তাতেও যখন তা ব্রহ্মাদেব তুষ্ট হলেন না, তখন তারা কি ঠিক করলেন যে নিজের মাথার উপরে দাঁড়িয়ে এক পা তুলে সেই একই অবস্থায় তপস্যা করা শুরু করলেন। এরপর ব্রহ্মাদেব দেখলেন তাদের এই কঠিন তপস্যা সন্তুষ্ট হয়ে ব্রহ্মাদেব এসে উপস্থিত হন। সেখানে এসে বলেন যে তোমরা কী বর চাও? তখন তখন তো অসুরদের একটাই বর প্রার্থনা সবসময় খালি থাকে, আপনারা সবাই জানেন যে অমরত্ব লাভ। যেহেতু দেবতা অমৃত লাভ করতে পেরেছিল, অসুররা পায়নি, সেই জন্য খালি সবসময় মানে অসুররা যখন তপস্যা করতো তখনই খালি চাইতো অমরত্বের বরদান। তখন ব্রহ্মদেব বললেন যে এটা আমার পক্ষে অসম্ভব, এই বা এই বরদান দেওয়া আমার পক্ষে অসম্ভব, এমনকি এটা আমার ক্ষমতার বাইরে। তখন মানে তিন অসুর অর্থাৎ তারকাক্ষ, বিদ্যুৎমালী, কমলাক্ষ বলেন যে ঠিক আছে ব্রহ্মাদেব, আমাদের এই তপস্যার ফলস্বরূপ আপনি আমাদেরকে তিনটি দুর্গ দিন, তিন তিনটি দুর্গ নির্মাণ করা হোক, যেখানে আমরা হাজার বছর ধরে তপস্যা সেখানে যেখানে ক্ষমা করবেন যেখানে আমরা আমরা হাজার বছর ধরে বসবাস করব। এমনকি এমনকি এই হাজার এক বিভিন্ন এমনকি হাজার বছরে একবারই এই তিনটি দুর্গ একটা সমান সরলরেখায় থাকবে। তখন তখন ব্রহ্মাদেবের এই মানে ব্রহ্মাদেব শুনলেন তাদের এই বরদানের বা প্রতিদান, সেই জন্য কী করলেন, মায়া নামে একজন বা দক্ষ দানবকে মানে আহ্বান করলেন। তিনি একটা দুর্গ তৈরি করেন সোনার দুর্গ, আরেকটা দুর্গ তৈরি করলেন হচ্ছে রূপোর দুর্গ, আরেকটা দুর্গ দুর্গ তৈরি করলেন হচ্ছে বা লোহার দুর্গ। সোনার দুর্গটি দেওয়া হয় হচ্ছে তারকাক্ষকে, রূপোর দুর্গ দেওয়া হয় হচ্ছে কমলাক্ষকে, এমনকি লোহার দুর্গ দেওয়া হচ্ছে বিদ্যুৎ মালিকে। এই তিনটি দুর্গে তারা বসবাস করা শুরু করলেন। এমনকি জনবসতিও স্থাপন হলো। এমনকি শুধুমাত্র তাই নয়, এইভাবে আস্তে আস্তে তারা সমৃদ্ধ হয়ে ওঠেন। কিন্তু দেবতারা তা সেখানে ক্ষোভে ফেটে পড়েন। আর তাছাড়া আরেকটা কথা বলে রাখি, এই তিনটি দুর্গ সমান্তরালভাবে তারকাক্ষের মানে সোনার দুর্গটি ছিল হচ্ছে স্বর্গে, আর হচ্ছে আকাশে ছিল হচ্ছে রূপোর দুর্গ, আর পৃথিবীতে ছিল হচ্ছে লোহার দুর্গ। মনে রাখবেন।
আর আর আরেকটা কথা বলতে চাই যে এই তিনটি দুর্গ সমান্তরালভাবে যখন আসবে তখনই তাদের এই একটা তীরের দ্বারা সেই দুর্গ একমাত্র ধ্বংস যে করতে পারবে, এমনকি সে এমনকি তাদেরও ধ্বংস হবে, সেই দুর্গের সাথে সাথে তাদেরও মৃত্যু হবে। এটাই ছিল মানে বরদান ব্রহ্মাদেবের কাছ থেকে। তো আমি তো বললাম মায়া নামে একজন মানে দানবকে ডাকলেন, তারা তিনি এসে মানে তিনটি দুর্গ তৈরি করলেন। সেই তিনটি দুর্গ আমি তো বললাম মানে আপনাকে তারকাক্ষ নিয়েছিল হচ্ছে সোনার দুর্গ, কমলাক্ষ নিল হচ্ছে রূপোর দুর্গ, আর লোহার দুর্গ নিয়েছিল হচ্ছে বিদ্যুৎমালী। এবার তিনটি দুর্গে বসবাস করা শুরু করেন। সেখানে বা তিনটি দুর্গ বসবাস করা শুরু করেন। সেই তিনটি দুর্গের এমনকি সেই তিনটি দুর্গ এমনটাই বিশাল বড় ছিল, এমন সেই বা তিনটি দুর্গ ছিল, এক একটা দুর্গ হচ্ছে এক একটা শহরের অংশের মতো পুরোপুরি। সেখানে বড় বড় প্রাসাদ ছিল, এমনকি বিমান বিমান ছিল, অনেক অনেক বিমান ছিল। বিমান বলতে আমরা এখনকার বিমানের কথা বলছি না, বিমান মানে হচ্ছে রথের কথা বলছি। যে প্রচুর সুন্দর সুন্দর রথ ছিল, যা এই রথগুলো দেবতাদের কাছেও ছিল না। এমনকি কী ঠিক হলো, তারপর হচ্ছে তো তপস্যা সন্তুষ্ট হলো, এবারে বর প্রদান হয়ে গেল। এবার আস্তে আস্তে তো বসবাস করা শুরু করলেন, হাজার বছর তো তপস্যা করে মানে বসবাস করলেন। তিনি ঠিক করলেন কি তা তারা এইভাবে বসবাস করবেন, এমনকি লোক বসতিও স্থাপন হলো। এইভাবে আস্তে আস্তে তারা সমৃদ্ধ হতে শুরু করলেন। দেবতারা ক্ষোভে ফেটে পড়লেন। এবারে ক্ষোভে ফেটে পড়ার ফলে দেবতারা প্রথম ব্রহ্মাদেবের কাছে যান। ব্রহ্মাদেবের কাছে গিয়ে তিনি বলেন যে তারা এই কঠিন তপস্যা করেছে বলে তার সেই বরদান লাভ, তারা সেই বরদান লাভ করতে পেরেছে। তারপরে দেবতারা যান হচ্ছে মহাদেবের কাছে। তখন মহাদেবের কাছে গিয়ে বলেন যে হে দেবাদিদেব মহাদেব, মানে অসুররা এরকম করছে, তা সেই জন্য মানে আমরা কী করতে পারি? তখন দেবাদিদেব মহাদেব বলেন তারা তো এখনও পর্যন্ত ধর্মের পথেই আছে, কোনো তো এখনও পর্যন্ত অধর্ম করেননি। শেষ পর্যন্ত নারায়ণের কাছে যান, কিন্তু নারায়ণ তো যা নারায়ণকে তো আপনারা সবাই জানেন, নারায়ণ ছিল অত্যন্ত চতুর, মানে অসুরদের মানে বিনাশের অর্থাৎ ধ্বংসের মানে প্রতিরূপ নারায়ণকে হিসাবে চিহ্নিত করা হয়। নারায়ণ ছিল এতটাই চতুর যে অসুরদের বিনাশের প্রতীক ছিলেন নারায়ণ। এবারে দেবতারা নারায়ণের কাছে গেলেন, নারায়ণের কাছে গিয়ে গিয়ে বললেন কি ওর মানে অসুরদেরকে অধর্মের পথে নিয়ে আসতে হবে। সেই জন্য কী করলেন নারায়ণ, ঠিক আছে ওদেরকে পাপ করাতে হবে যখন, অধর্মের পথে নিয়ে আসতে হবে যখন, আমি একজন পুরুষকে সৃষ্টি করব। তখন নারায়ণ একজন পুরুষকে সৃষ্টি করলেন। সেই পুরুষের মস্তক ছিল মুণ্ডিত, অর্থাৎ তিনি ছিলেন ন্যাড়া, আর হচ্ছে পোশাক ছিল বিবর্ণ, অর্থাৎ হচ্ছে নোংরা, মানে অপরিচ্ছন্ন, আর হাতে ছিল হচ্ছে মানে জলপূর্ণ কাঠের বাটি।
সেই পুরুষের। তখন নারায়ণ বললেন যে তাকে, আমি তোমাকে সৃষ্টি করলাম তার একটা কারণ আছে। তখন মানে বা সেই মানে সেই কারণটা বলার জন্য সেই মানে পুরুষ জিজ্ঞাসা করলেন, কেন আমাকে সৃষ্টি করলেন, কীসের জন্য, কেন আমার আমার কী আদেশ সেটা আপনি আমাকে বলুন। তখন নারায়ণ বললেন সেই ব্যক্তিকে যে আমি তোমাকে এমন ধর্ম শিক্ষা দেব তা হচ্ছে বেদের বিরুদ্ধে। তুমি জানবে হচ্ছে স্বর্গ আর নরক পৃথিবীতে অবস্থিত, আর হচ্ছে মৃত্যুর পরে যে মানে পৃথিবীতে যে কর্মফলের পুরস্কার আর শাস্তি পাওয়া যায় এটা তুমি জানবে। এইরূপ এইগুলো এই ধর্মশিক্ষাগুলো অসুরদের কাছে গিয়ে যেন পৌঁছায় সেই কাজটাই হচ্ছে তোমায় করতে হবে। তখন ইতিমধ্যে সেই মানে পুরুষ চলে গেলেন সেই ত্রিপুরায় আরও চারজন শিষ্যকে নিয়ে। তখন তারা ধর্মপ্রচার করতে শুরু করলেন যে আমি নারায়ণের কাছ থেকে শিক্ষা লাভ করেছি, আপনারা আপনারা এতদিন ধরে যা মানে সেই ধর্মশিক্ষা জানতেন তা সম্পূর্ণ ভুল, মানে আমরা সেই শিক্ষাই পেয়েছি, আমরা নারায়ণের কাছ থেকে শিক্ষা পেয়েছি যে মানে যা শিক্ষা পেয়েছি সেগুলো প্রচার করতে শুরু করলেন। যে বেদের বিরুদ্ধে স্বর্গ নরক একমাত্র পৃথিবীতে অবস্থিত, আর হচ্ছে কর্ম কর্মফলের আর কর্মফলের পুরস্কার আর শাস্তি একমাত্র মৃত্যুর পরে পাওয়া যায়, এটা এটা সম্পূর্ণ মানে এটা এটা সম্পূর্ণ সত্যি, এইসব প্রচার করতে শুরু করলেন তারা। এমনকি এমন সময় বা দেবর্ষি নারদও সেই ধর্মান্তরিত হয়, এমনকি বা পুরুষের দ্বারা পুরুষের দ্বারা ধর্মান্তরিত হয়। এরপরে আরও অনেকজন যারা মুনি ঋষি ছিল তারাও ধর্মান্তরিত হয়। এরপর যখন দেবর্ষি নারদ রাজা বিদ্যুৎমালীর কাছে গিয়ে পৌঁছায়, যে রাজা রাজা বিদ্যুৎমালীকে বলেন যে রাজা অর্থাৎ রাজন, আপনি শুনেছেন আপনাদের ত্রিপুরারিতে একজন ধর্মশিক্ষক এসেছেন যিনি ধর্ম প্রচার করতে শুরু করেছেন, যে যা যা এতদিন ধরে আমরা জানতাম তা সমস্ত সম্পূর্ণ মিথ্যে, এবারে নতুন ধর্ম প্রচার করতে শুরু করেন, তারা নাকি মানে নারায়ণের কাছ থেকে স্বয়ং শিক্ষা লাভ করে এসেছেন। হ্যাঁ, তখন মানে বিদ্যুৎ মালিক তখন অবাক হয়ে গেলেন। হ্যাঁ, বিদ্যুৎ মালিক বললেন, কি আমাদের বা ত্রিপুরাতে নতুন একজন ধর্মশিক্ষক এসেছেন, ঠিক আছে আমি বা তাদেরকে ডেকে পাঠাচ্ছি, আমি তাদের কাছ থেকে সেই ধর্মশিক্ষা গ্রহণ করব। তার সাথে সাথে তারকাক্ষ এবং কমলাক্ষ এলো, বা তাদের সেই ধর্মশিক্ষা তারা গ্রহণ করলেন। এর ফলে তারা বেদের পূজা বন্ধ করে দেন, এমনকি মহাদেবের পূজাও বন্ধ করে দেন, অর্থাৎ শিবলিঙ্গের পূজা বন্ধ করে দেন। এর ফলে দেবতারা কী করলেন, মহাদেবকে স্মরণ করলেন। দেবাদিদেব মহাদেব উপস্থিত হয়ে বলেন যে তা হ্যাঁ, অসুররা দুষ্ট হয়ে উঠেছে, তাদেরকে শাস্তি দেওয়াটা একমাত্র সম্পূর্ণ একমাত্র উচিত হবে। এবার এবারে তো কী হলো, দেবরাজ ইন্দ্র দেবশিল্পী বিশ্বকর্মাকে আহ্বান করলেন, বললেন যে তুমি এমন এক রথ রথ প্রস্তুত করো যেখানে মহাদেব সেখানে সারথ মহাদেব সেখানে উঠে যুদ্ধ করবেন।
এবং কী হলো, সেই রথ তৈরি হয়ে গেল। সেই রথ সম্পূর্ণ ছিল সোনার তৈরি। আর হচ্ছে সারথি হিসাবে কাকে নির্বাচন করা হলো? ব্রহ্মাদেবকে। ব্রহ্মাদেব ছিলেন হচ্ছে মহাদেবের সারথি, মহাদেবের রথের সারথি। এরপর তো যখন মানে যুদ্ধ শুরু করার সময় তখন মহাদেব তো রথে উঠে যুদ্ধ করতে যাবেন, ঠিক তৎক্ষণাৎই দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবতারা নিজের দিব্যাস্ত্র নিয়ে উপস্থিত হন সেখানে, এমনকি সেই ত্রিপুরারিতে ওখানে মানে পৌঁছান সেই যুদ্ধের স্থানে। তখন মানে তাদের এক একবারই একটা বরদান ছিল, কি বরদানে ছিল, হাজার বছরে নাকি একবারই সরলরেখায় আসবে সেই তিনটি দুর্গ, সেই জন্য সেটি ত্রিপুরের ত্রিপুরা নামে পরিচিত। তখন মানে দেখলেন যে মহাদেব এক সেকেন্ডের জন্য তিনটি দুর্গ সমান সরলরেখায় এসছে, এটা তার বরদানের মধ্যেই ছিল। তখন হাজার বছর হয়ে গেছিলো, সেই জন্য সেই তখন তিনি ঠিক ঠিক করলেন কি, তার হচ্ছে মহাদেবের ধনুক হচ্ছে পিনাক, সেই পিনাক নিয়ে এমনকি তীর হচ্ছেন পাশুপতাস্ত্র। পাশুপতাস্ত্র হচ্ছে মহাদেবের অতি মানে ধ্বংসাত্মক এবং বিনাশকারী অস্ত্র। এই পাশুপতাস্ত্রকে আটকানোর শক্তি কারোর ছিল না, নারায়ণের ছিল না, এমনকি ব্রহ্মাদেবেরও না। যে সেই জন্য তো মহাদেব দেবাদিদেব মহাদেব এবং ত্রিলোকপতি, ত্রিলোকের অধীশ্বর। এইবারে এই পাশুপতাস্ত্র আহ্বান করেন, সেই পাশুপতাস্ত্র দিয়ে যখন এক সেকেন্ডের জন্য তিনটি দুর্গ সমান সরলরেখায় এসেছিলো, সেই তিনটি দুর্গের মানে দিকে সেই তীরটি ছুড়লেন। সেই সেই তিনটি দুর্গ পুরোপুরি একেবারে দু টুকরো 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 হয়ে গেল, এমনকি ছাই হয়ে গেল। এর ফলে ত্রিপুরাসুরেরও বিনাশ হলো। এইভাবে আস্তে আস্তে মহাদেব যেহেতু যেহেতু পাশুপতাস্ত্র বা প্রয়োগ করে ত্রিপুরাসুরকে ধ্বংস করেছিলেন, সেই জন্য মানে মহাদেবকে পশুপতিনাথও বলা হতো। এমনকি ত্রিপুরাসুরকে ধ্বংস করার কারণে মহাদেবকে ত্রিপুরারি হিসাবে তাকে মানে উপাধি দেওয়া হয়। সেই জন্য মহাদেবের আরেক নাম ত্রিপুরারি। এটাই ছিল আজকে আমার মানে পৌরাণিক কথা। আজকে আমি এটা নিয়েই চলে এসেছিলাম যে মহাদেব মহাদেব কীভাবে ত্রিপুরাসুরকে ধ্বংস করেছিলেন, কেন করেছিলেন, সম্পূর্ণ আমি আপনাদের সমাজ সব কিছু বললাম, পৌরাণিক কাহিনী। এগুলো সমস্ত শিব শিবপুরাণ থেকে নেওয়া। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে ভিডিও শেষ করার আগে প্রথমে আজকে যেহেতু বাবার বার সোমবার, বাবাকে শেষ বাবার মন্ত্র দিয়ে আমি শেষ করতে চাই। প্রথমে নন্দীদেবকে স্মরণ করব। জয় শ্রী নন্দীদেবের জয়, জয় শ্রী নন্দীদেবের জয়, শ্রী নন্দীদেবের জয়। এবারে বাবার প্রণাম মন্ত্র বলা শুরু করছি, আপনারা শুনুন মনোযোগ সহকারে। ওম মহাদেব মানব মহাযোগী মহেশ্বর মাপহরং দেব মকরায় নমো নমো। ওং নমো শিবা শান্তায় করুণাত্র হেত বিনোদামি চত্বনং তঙ্গতে পরমেশ্বর। ওং নমো সত্যং বিরূপাক্ষং চক্ষুষে নমো। ওং নমো তামলকরং সামপুর্ণ কামপুরালিপ নমো শিবা নমো শিবা নমো শিবা নমো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষ্যমামৃতাৎ। ওম নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাকার মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। ওম কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। জয় শ্রী নন্দী, জয় মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়, হর হর মহাদেব কি জয়। হে দেবাদিদেব মহাদেব, হে মহেশ্বর, হে তিলোক তিলকেশ্বর, তিলোকনাথ, উমাপতি পশুপতি বাবা আশুতোষ, বাবা মহাকালেশ্বর, বাবা ওঙ্কারেশ্বর, বাবা কেদারনাথ, বাবা অমরনাথ, বাবা বিশ্বেশ্বর, বাবা বিশ্বনাথ, বাবা সোমনাথ, বাবা বৈদ্যনাথ, বাবা বামদেব, বাবা লোকনাথ, বাবা চন্দ্রচূড় ভৈরব, বাবা ভোলেনাথ, বাবা নাগেশ্বর, বাবা রামেশ্বরম, বাবা ঘৃষ্ণেশ্বর, বাবা গঙ্গেশ্বর, বাবা ভটকেশ্বর, বাবা ত্র্যম্বকেশ্বর, বাবা বক্রেশ্বর, বক্রনাথ, বাবা চন্দ্রশেখর, বাবা পিনাকপানি, বাবা শিবশূলপানি, বাবা মল্লিকার্জুন, বাবা মমলেশ্বর, বাবা ভীমাশঙ্কর, বাবা কৈলাসপতি মহাদেব, বাবা বানেশ্বর মৃত্যুঞ্জয়, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরঙ্গবলী জয় হনুমান, জয় বজরঙ্গবলী জয়, জয় বজরঙ্গবলী জয় বাবা, জয় হনুমান, জয় বাবা কাল ভৈরব কি জয়, জয় বাবা বীরভদ্র কি জয়, জয় বাবা নটরাজ মহাদেব কি জয়, জয় বাবা ত্রিপুরারি মহাদেব কি জয়, জয় বাবা বাবুলনাথ মহাদেব কি জয়, হর বতল শিবলিঙ্গের জয়, জয় বাবা আশীর্বাদ করো বাবা, জয় বাবুলনাথ মহাদেব কি জয়, আশীর্বাদ করো, জয় পশুপতিনাথ কি জয়। বল বম বল বম বল বম, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব কি জয়। আজকে এই পর্যন্তই ছিল আমার আজকে ভিডিও। আমি চাই আপনাদেরকে সবাইকে সুস্থ রাখুক বাবা ভোলেনাথ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। শুধুমাত্র বাবাই নয়, একমাত্র মাও আপনাদের মঙ্গল করুন, ভালো রাখুন। আজকে এই পর্যন্তই ছিল আজকে আমার ভিডিও। আবার মনে রাখবেন, আমার একটাই চ্যানেলের নাম চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। আবার আপনার আমার আপনার সামনের সোমবার আমি চলে আসতে পারবো কি না সেটা আমি বলতে পারছি না, কিন্তু অবশ্যই আপনাদের জন্য অবশ্যই আমি চলে আসার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।